পুজোর আগেই দুর্যোগ আসছে বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেলের মতো আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আগামীকাল আরও বাড়বে বৃষ্টি। সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই বাংলার দিকে আসছে, যার প্রভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। মূলত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে দুর্গাপুজোর আগে জোড়া নিম্নচাপ আসতে চলেছে বাংলায়, যার ফলে পুজোর আনন্দ মাটি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হুগলি এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি কিছুটা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা, দুই দিনাজপুর, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে। বাকি উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করেছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর।
অন্যদিকে উত্তর দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।